নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের পমফ্রেট মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভেটকি বা ইলিশ মাছের পাতুরি আপনারা অনেকেই খেয়েছেন, তাই আজকে নতুন স্বাদের পমফ্রেট মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। দুটো মাঝারি মাপের পমফ্রেট মাছ নিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। সব কিছু বেশ ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। মাছগুলোর মাঝখানগুলো অল্প অল্প করে কেটে নিয়েছি যাতে মশলা খুব সুন্দরভাবে মাছের মধ্যে প্রবেশ করে। এটি একটি ভীষণ সহজ রান্না এবং ঘরোয়া রান্না। পমফ্রেট মাছ আমরা কম বেশি অনেকেই খেতে ভালোবাসি, তবে পমফ্রেট মাছের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা এড়ানোর জন্য এর মধ্যে লেবুর রস দিলে গন্ধটা অনেকটাই কমে যায়। মাছগুলো রেখে দিলাম। অপরদিকে মশলা তৈরি করে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি কালো এবং সাদা সর্ষে, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা, এলাচ আর লবণ দিয়ে ভালো করে মশলাটাকে শিলনোড়ায় বেটে নিচ্ছি। সর্ষেটা বাটার সময় যাতে তেঁতো না হয়ে যায় সেই কারণে এর মধ্যে লবণ ব্যবহার করলাম। লবণ ব্যবহার করলে সর্ষেটা তেতো হওয়ার সম্ভাবনা থাকে না। মশলাটা বাটা হয়ে গেছে। আধ ঘন্টা পর ফিরে এসেছি। এবার মাছের মধ্যে যে বাটনাটা বাটলাম ওটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ খাঁটি সর্ষের তেল। বেশ ভালোভাবে মশলাটা মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এদিকে গাছ থেকে একদম টাটকা কলা পাতা কেটে নিয়েছি। এবার কলা পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কলা পাতাগুলোকে সেঁকে নিচ্ছি। পাতুরিটা মোড়ার সময় তাহলে কলা পাতাটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এইভাবে কলা পাতাগুলোকে হালকা করে সেঁকে নিচ্ছি। সমস্ত কলা পাতাগুলোকে সেঁকে নিয়েছি। আমার এই ঘরোয়া রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন এবং প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবার কলা পাতার মধ্যে পমফ্রেট মাছ এবং খানিকটা গ্রেভি দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর কিছুটা সর্ষের তেল। এতে মাছের ফ্লেভারটা ভীষণই সুন্দর আসবে। এবার কলা পাতাটা দেখুন এভাবে মুড়ে নিচ্ছি। এমনভাবে কলা পাতাটা মুড়তে হবে যাতে মাছের কোনো গ্রেভি বাইরে বেরিয়ে না আসে। ভালো করে কলা পাতাটা মুড়ে নিয়েছি। এবার সুতো দিয়ে বেশ ভালো করে বেঁধে নিচ্ছি। আমি একটা আপনাদের গড়ে দেখালাম, এইভাবে আর একটাও গড়ে নেব। আপনারা বিশেষ কোনো দিনে কিংবা বাড়িতে অতিথি এলে এই পদটি অনায়াসেই বানিয়ে সকলকে চমকে দিতে পারেন।
আর একটা পমফ্রেট মাছও ঠিক একই রকমভাবে মাছটা এবং গ্রেভি দিয়ে ওর ওপরে সর্ষের তেল এবং একটা কাঁচা লঙ্কা উপরে দিয়ে কলা পাতাটা বেশ ভালো করে মুড়ে নিয়ে সুতোর মাধ্যমে বেঁধে নিচ্ছি। এই কাঁচা লঙ্কাটা ব্যবহার করলে এর ফ্লেভারটা ভীষণই সুন্দর আসবে। মাছ দুটো গড়ে নিয়েছি, এরপর ভেজে নেবার পালা। গ্যাসের ফ্লেমটা অন করে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। এবার কড়াটা বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে হাফ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে কলা পাতায় মোড়া পমফ্রেট মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। মাছটা রেডি হতে 30 মিনিট সময় লাগবে। প্রথম 15 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখে দিলাম। 15 মিনিট পর ফিরে এসে অপর পিঠটাকেও ঠিক একই রকমভাবে ভেজে নেব। দেখুন কতটা ফুলে উঠেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। 15 মিনিটের জন্য আবারও ঢেকে দিলাম। টোটাল 30 মিনিট মাছটা বানাতে লেগেছে। তৈরি হয়ে গেছে পমফ্রেট মাছের পাতুরি। এবার একটা আলাদা পাত্রে পাতুরিগুলো নামিয়ে নিচ্ছি। এই পাতুরিগুলো দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই ভালো। আর গরম গরম ভাতের সাথে তো খেতে ভীষণই ভালো লাগে। আমি গরম গরম ভাতের সাথে মাছের পাতুরিটা সার্ভ করলাম। আমার হাতের এই রান্নাটা আমার বাড়ির খুদে সদস্য খেয়েই বলে, পিসিমণি দারুণ টেস্টি হয়েছে। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।